ভিউয়ার্স, বাংলার অতি সাধারণ একটি পরিবারের গল্প, মানুষের বলতে না পারা কষ্টের গল্প। ৬৮ হাজার গ্রামের মানুষের সিনেমা কন্যা, এমনই মন্তব্য ছবিটির নির্মাতা রফিকুল ইসলাম খানের। গেল শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। মাত্র ১১টি সিনেমা হলে মুক্তি পেয়েছে এই ছবি। এদিকে ১৭ অক্টোবর মুক্তি পেয়েছে চিত্রনায়িকা পপির সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। ২৮টি সিনেমা হলে চলছে ছবিটি। সব মিলিয়ে দেশের সিনেমা হলগুলো মোটা দাগে খরায় ধুঁকছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
বগলের তলে জুতা কেন?
তোমার যে মির্কি ম্যাডাম আছে, যখন ঠাস করে পড়ে যাবে এই জুতাই তো কাজে লাগবো, জুতা ছাড়া তো কোনো ওষুধ নাই।
গ্রামীণ পটভূমিতে কন্যা নির্মাণ করেছেন রফিকুল ইসলাম খান। সিনেমাটি নিয়ে নির্মাতার ভাষ্য, কন্যা সম্পূর্ণ মৌলিক গল্পের সিনেমা, বাংলার অতি সাধারণ একটি পরিবারের গল্প। কন্যা ৬৮ হাজার গ্রামের মানুষের সিনেমা। ছবিটি দর্শককে দেখার আহ্বান জানিয়েছেন নির্মাতা। কন্যা সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইরা শিকদার। তিনি জানান, দরিদ্র পরিবারের জীবন সংগ্রামের করুণ কাহিনী নিয়ে লেখা হয়েছে কন্যা সিনেমার গল্প। কন্যা সিনেমায় আরও অভিনয় করেছেন রাশেদ মোর্শেদ, শামীম, কাজী হায়াত, রেবেকা রৌফ, আরিয়ান শুভসহ আরও অনেকে। এদিকে ১৭ অক্টোবর মুক্তি পেয়েছে চিত্রনায়িকা পপির সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। ২৮টি সিনেমা হলে চলছে ছবিটি। সব মিলিয়ে দেশের সিনেমা হলগুলো মোটা দাগে খরায় ধুঁকছে। বড় বাজেট বা বড় কাস্টের অভাব খুঁজে পাওয়া গেছে দেশের সিনেমা হলগুলোতে। সিনেপ্লেক্সগুলোতে মেহজাবিনের ছবি সাবা ছাড়া বাংলা কোনো ছবি এই সময় প্রদর্শিত হচ্ছে না। সংকটে পড়েছে দেশের সিঙ্গেল স্ক্রিনগুলো।